রাজনীতির মাঠে তার যখন আগমন ঘটেছিল তখন নেতাকর্মীরা, অনুসারীরা তাকে ডাকতেন ভাইয়া বলে। ভাইয়া তার অনুসারীদের কাছে স্বদেশে ফিরেছেন অবশেষে। দীর্ঘ ১৮ বছর পর তার নির্বাসিত জীবনের ইতি ঘটেছে। তার এই স্বদেশ প্রত্যাবর্তন বাংলাদেশের রাজনীতিতে কি ধরনের উদ্দীপনা, উন্মাদনা তৈরি করেছে তার জলজ্যান্ত প্রমাণ বহন করছে ঢাকার এয়ারপোর্ট অভিমুখে লাখ লাখ অনুসারীর এই মিছিল আর তাদের উদ্দীপনা। দীর্ঘ ১৮ বছরের দমন পীড়নের পর বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল বিএনপি গত ৫ই অগাস্টের ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে নতুন করে বাংলাদেশের রাজনীতির শীর্ষ মঞ্চে ফেরার যে স্বপ্ন দেখছে তা বাস্তব হওয়ার আরও কাছাকাছি এখন পৌঁছে গেল দলটি ডিফ্যাক্টো নেতা তারেক রহমানের দেশে ফেরার মধ্যে দিয়ে। রাজনৈতিক ঘটনা প্রবাহের কারণেই ১৮ বছর আগে দেশ ছাড়তে হয়েছিল তাকে। ছিলেন ব্রিটেনে রাজনৈতিক আশ্রয়প্রার্থী হিসেবে। সেখানে বসে সার্বক্ষণিক সংযুক্ত ছিলেন দলের সঙ্গে, নেতাকর্মীদের পাশে। দূরে থেকে দুর্দিনে তাদের সাহস দিয়েছেন, দিয়েছেন দিক নির্দেশনা, অভিভাবকের মতো পথ দেখিয়ে দলকে এগিয়ে নিয়ে গেছেন।
জনগণই সকল ক্ষমতার উৎস।
বিএনপিকে ১৭ বছর ধরে ভেঙে চুরমার করে ফেলার প্রচেষ্টা চালানো হয়েছে, কিন্তু সময় যত গড়িয়েছে ততই উপযুক্ত হয়ে উঠেছেন তারেক রহমান। তার দক্ষ নেতৃত্বে সে বিএনপি এখন ফিনিক্স পাখির মতো জেগে উঠেছে। অনেকেই মনে করেন আগামী ১২ই ফেব্রুয়ারির নির্বাচনে জয়লাভের মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশের নেতা হতে যাচ্ছেন তারেক রহমান। তিনি এখন বিএনপির যেমন কাণ্ডারি, সম্ভবত বাংলাদেশেরও ভবিষ্যৎ কাণ্ডারি তিনি। কিভাবে আজকের এই অবস্থানে পৌঁছালেন বাংলাদেশের পাওয়ার কাপল জিয়াউর রহমান ও খালেদা জিয়ার বড় ছেলে? এটা কি স্রেফ রাজার ছেলে রাজা হওয়ার ব্যাপার, নাকি কণ্টকাকীর্ণ সুদীর্ঘ এক পথ পাড়ি দিতে হয়েছে তাকে? সেটা বুঝতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে তারেক রহমানের শৈশবে, তার বেড়ে ওঠার সময় আর রাজনৈতিক সংগ্রাম, উত্থান পতন এবং দীর্ঘ প্রবাস জীবনের দিনগুলোতে। লন্ডনের বিশ্রী আবহাওয়ায় ১৮টি শীত কি তিনি স্রেফ শুয়ে বসে কাটিয়েছেন, নাকি নিজেকে প্রস্তুত করেছেন ভবিষ্যৎ বাংলাদেশের নেতৃত্ব দেবার জন্য? চলুন জেনে আসি। আমি আহরার হোসেন। এই ভিডিওটি দেখুন। তখন বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার ক্ষমতায়। ঢাকা শহরের একটি মাঠ, দুই দলের খেলা হচ্ছে, লাল দল ও নীল দল। দুই দলের নেতৃত্বে দুই ভাই। বড় ভাই তারেক রহমানের হাতে ব্যাট, বল করতে দেখা যাচ্ছে ছোট ভাই আরাফাত রহমান কোকোকে। চলুন আরেকটু পেছনে যাই।
বাংলাদেশের রাজনীতির ইতিহাসে মর্মান্তিক এক ঘটনা ঘটে গেছে। রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে চট্টগ্রামে হত্যা করা হয়েছে। বাবাকে হারিয়ে অনেকটা অসহায় হয়ে পড়েছেন কম বয়সী দুই ছেলে। মা বেগম খালেদা জিয়া তখনও রাজনীতিতে আসেননি। দুই কিশোর সন্তান কিভাবে বেড়ে উঠবে, তাদের নিরাপত্তা নিয়ে চিন্তিত তাদের মা। সেই সময় খালেদা জিয়ার একটি সাক্ষাৎকার নিয়েছিলেন বাংলাদেশের স্বনামধন্য সাংবাদিক ফজলে লোহানী। এই সাক্ষাৎকারের মাধ্যমেই জিয়া পরিবারের সাদামাটা জীবনযাপনের চিত্র ফুটে ওঠে।
আমার এই শার্টটাই আব্বুর ছিল আগে।
এটাই ওনার বানিয়ে দিয়েছে।
এটাই। জি।
এবার যে ঘটনাটি বলবো সেটি বাংলাদেশের রাজনীতির বিষাক্ত বাস্তবতাকে আরও নির্মমভাবে সামনে নিয়ে আসে। 24শে জানুয়ারি 2015 মালয়েশিয়াতে নির্বাসিত অবস্থায় অকাল মৃত্যুবরণ করেছেন তারেকের ছোট ভাই আরাফাত রহমান কোকো। বড় ভাই তারেক তখন লন্ডনে, মা ঢাকায় সরকারের রোষে পড়ে বাসভবন হারিয়ে আশ্রয় নিয়েছেন গুলশানের একটি ভবনে। সেখানে মাঝে মাঝেই পুলিশ দিয়ে বালি ভর্তি ট্রাক ফেলে অবরুদ্ধ করে রাখা হয় তাকে। ছোট ভাইয়ের মৃতদেহটিকেও শেষবারের মতো দেখার সুযোগ পেলেন না বড় ভাই। বাংলাদেশের রাজনীতি তখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে প্রতিহিংসাই যেন সব, আবেগ অনুভূতির সেখানে কোনো মূল্য যেন নেই। 2008 সালে এক বৈরী রাজনৈতিক বাস্তবতায় দেশ ছাড়তে বাধ্য হন তারেক রহমান ও আরাফাত রহমান কোকো। এরপর আর কখনোই মায়ের সঙ্গে একসঙ্গে দেখা হয়নি দুই ভাইয়ের। তারেক রহমানের মাথার ওপর তখন অসংখ্য মামলা ও পরোয়ানা। রাজনৈতিক আশ্রয় নিয়ে অবস্থান করছেন লন্ডনে। আরাফাত রহমান কোকোর বিরুদ্ধেও ছিল একাধিক মামলা ও দণ্ডাদেশ। মৃত্যুর পর তার মরদেহ দেশে ফিরলেও সুদূর ইউরোপে বসে অশ্রু বিসর্জন করা ছাড়া আর কিছুই করার ছিল না তারেক রহমানের। এই পারিবারিক ট্র্যাজেডির পেছনে ছিল রাজনীতির দীর্ঘ ছায়া। এমন এক পরিবারে জন্ম তারেক রহমানের, যেখানে রাজনীতি ছিল তার জীবনের অবিচ্ছেদ্য ও অনিবার্য অংশ। বাবা জিয়াউর রহমান ছিলেন সাবেক সেনাপ্রধান ও রাষ্ট্রপতি, আর মা বেগম খালেদা জিয়া তিনবারের সাবেক প্রধানমন্ত্রী। ফলে শৈশব থেকেই তিনি দেখেছেন ক্ষমতা, সংকট, রাষ্ট্র পরিচালনার চাপ এবং রাজনৈতিক বিরোধিতার কঠিন বাস্তবতা। তারেক রহমানের শৈশব কেটেছে সামরিক ও রাজনৈতিক পরিবেশে। রাষ্ট্রপতি পিতার শাসনামল, এরপর তার আকস্মিক হত্যাকাণ্ড, এসব ঘটনা তার মানসিক গড়নে গভীর ছাপ ফেলে। খুব অল্প বয়সেই তিনি উপলব্ধি করেন রাজনীতি কেবল ক্ষমতার হিসেব নয়, এটি ঝুঁকি, ত্যাগ এবং ব্যক্তিগত মূল্য চোকানোর উপাখ্যানও। ছাত্র রাজনীতির প্রচলিত পথ ধরে নয়, তারেক রহমানের রাজনীতিতে প্রবেশ ধীরে ও পরিকল্পিতভাবে। 2001 সালে বিএনপি নেতৃত্বাধীন জোট সরকার ক্ষমতায় আসার পর দলের ভেতরে সাংগঠনিক দক্ষতার জন্য আলাদাভাবে নজরে আসতে শুরু করেন তিনি। তৃণমূলকে শক্তিশালী করা, জেলা ও থানা পর্যায়ে দল পুনর্গঠন, এসব কাজে সক্রিয় ভূমিকা রাখেন তিনি। সাংগঠনিক কার্যক্রম দ্রুত তাকে বিএনপির গুরুত্বপূর্ণ নেতাদের কাতারে নিয়ে আসে। অনেকের কাছে তিনি পরিচিত হতে থাকেন দলের স্ট্র্যাটেজিক ব্রেইন হিসেবে।
যিনি নীরবে দল গঠনের ছক কষতেন, মাঠের রাজনীতিকে সাজাতেন ভেতর থেকে। কিন্তু রাজনীতির মাঠে কি তারেক ২০০১ সালেই প্রথম নেমেছেন? বিএনপির ওয়েবসাইটে থাকা তথ্য অনুযায়ী তারেক রহমানের রাজনীতিতে হাতেখড়ি হয় ১৯৮৮ সালে। এ সময় তিনি বগুড়া জেলার গাবতলী উপজেলা ইউনিটের সদস্য হিসেবে যোগ দেন। বগুড়াই তারেকের পৈতৃক নিবাস, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মভূমি। পরবর্তীতে এরশাদ বিরোধী আন্দোলনে খালেদা জিয়ার সঙ্গে রাজপথের আন্দোলনে দেখা গেছে তারেক রহমানকে। এরপর আসে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন। বিএনপির সামনে অনেক চ্যালেঞ্জ তখন। জিয়াউর রহমানের মৃত্যুর পর এক দশক কঠিন সময় পার করতে হয়েছিল বিএনপিকে। খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হয় কয়েকবার, দল ভাঙার চেষ্টা করা হয়েছে একাধিকবার। তাই ১৯৯১ সালের ভোট ছিল দলের জন্য একটা লিটমাস টেস্ট। ওই নির্বাচনে খালেদা জিয়া ৫টি আসনে প্রার্থী হন। বিভিন্ন স্থানে নির্বাচনী প্রচার সভাগুলোতে মায়ের সঙ্গে তারেক রহমানকে দেখা যেতে থাকে। খালেদা জিয়া সবগুলো আসনে জয়লাভ করেন। সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় ফেরে বিএনপি। বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়ে রেকর্ড করেন খালেদা জিয়া। ১৯৯১ সালে বিএনপি ক্ষমতায় আসার পর দল গোছানোর কাজ চালাতে থাকেন তারেক রহমান। সে সময় বগুড়া জেলা ইউনিট একটি সম্মেলনের আয়োজন করে। এই সম্মেলনের পেছনের মূল ব্যক্তিটি ছিলেন তারেক রহমান। তিনি সিদ্ধান্ত দেন বগুড়ায় বিএনপির নেতৃত্ব নির্বাচিত করা হবে গোপন ব্যালটের মাধ্যমে। সেই সম্মেলনের পর তারেক রহমান অন্যান্য জেলা ইউনিটেও গণতান্ত্রিকভাবে নেতা নির্বাচন করতে উৎসাহিত করতে শুরু করেন। ১৯৯৪ সালের ৩রা ফেব্রুয়ারি এদিন তারেক রহমান গাঁটছড়া বাঁধেন জোবায়দা খানের সঙ্গে। অবসরপ্রাপ্ত রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান বাংলাদেশের নৌবাহিনীর সাবেক প্রধান এবং সাবেক যোগাযোগ ও কৃষিমন্ত্রী। মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান নৌবাহিনীতে কর্মরত ছিলেন এবং তার পোস্টিং ছিল করাচিতে। বাঙালি পরিচয় এবং স্বাধীনতার প্রতি তার আনুগত্য দেখে পাকিস্তান সরকার পরিবারসহ তাকে গৃহবন্দী করে রাখে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও প্রায় ২ বছর পাকিস্তানে গৃহবন্দী ছিলেন তিনি। পরে দেশে ফেরেন এবং নৌবাহিনীতে যোগ দেন। ১৯৭৯ সালে নৌবাহিনী প্রধানের দায়িত্ব পান। তার স্ত্রী সৈয়দা ইকবাল মান বানু সমাজসেবার জন্য প্রশংসিত। জাতীয় জীবনে অবদানের জন্য তাকে স্বাধীনতা পুরস্কার দেওয়া হয়। এই দম্পতির সন্তান হলেন জোবাইদা খান। তারেক রহমানের সঙ্গে বিয়ের পর থেকে তিনি পরিচিত হতে থাকেন ডাক্তার জুবাইদা রহমান নামে। ডাক্তারি পাশ করার পর একসময় বিসিএস স্বাস্থ্য ক্যাডারেও যোগ দিয়েছিলেন জুবাইদা রহমান। ১৯৯৫ সালে তারেক জুবাইদা দম্পতির কোল আলো করে আসে তাদের একমাত্র কন্যা সাইমা রহমান। ১৯৯৬ সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে প্রধান বিরোধী দল হয় বিএনপি। তখন কেন্দ্রীয় কোনো পদে না থাকলেও দল গোছানোর কাজ চালিয়ে যান তারেক রহমান।
২০০১ সালের অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে জিতে আবার শাসন ক্ষমতায় ফেরে বিএনপি। এই নির্বাচনের প্রচার ও সাংগঠনিক কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন তারেক রহমান। নির্বাচনের আগে তিনি ঢাকায় একটি অফিস প্রতিষ্ঠা করেন, যে অফিস থেকে স্থানীয় সমস্যা ও সুশাসনের উপর গবেষণা করা হতো। সেখানে বুদ্ধিজীবী, সাংবাদিক ও সুশীল সমাজের সদস্যদের সঙ্গে তিনি আলোচনা করতেন। লক্ষ্য ছিল দলের তৃণমূলকে ক্ষমতায়িত করা। ঢাকার বনানীতে যে ভবনটিতে এই অফিস ছিল সেটির নাম ছিল হাওয়া ভবন। পরবর্তীতে বিরোধী শিবির থেকে এই ভবনটিকে নানাভাবে বিতর্কিত করা হয়েছে। ২০০১ সালে বিএনপি ক্ষমতায় আসার পর দলের কেন্দ্রীয় কাঠামোতে আনুষ্ঠানিকভাবে প্রবেশ করেন তারেক রহমান। ২০০২ সালে তিনি বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদকের দায়িত্ব পান। ২০০৫ সালে দেশব্যাপী তৃণমূল সম্মেলন আয়োজন করেন।
সরকারকে তো সহযোগিতা করতে হবে আপনার। দেশটি কিন্তু আমাদের সকলের।
পরবর্তী এক বছরেরও বেশি সময়ে বাংলাদেশের প্রতিটি বড় শহর সফর করেন তারেক রহমান। তার এই সফর বিএনপিকে নতুন করে উজ্জীবিত হতে সাহায্য করে। ওই সময় তারেক রহমান বাংলাদেশের প্রতিটি উপজেলা ইউনিটের সঙ্গে মতবিনিময় করেন। সে সময় এই সম্মেলনের নিবন্ধনকারীদের অন্তত ১৮,০০০ চিঠির উত্তর দিয়েছিলেন তারেক রহমান। এই সময় অনেকেই তারেকের মধ্যে বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্বের ছায়া দেখতে শুরু করে। দলীয় কাঠামোর সঙ্গে সঙ্গে রাষ্ট্র পরিচালনার কেন্দ্রেও তার প্রভাব বাড়ছিল সমান্তরাল গতিতে। রাজনীতিতে উত্থানের সঙ্গে সঙ্গে তারেক রহমান পরিণত হয়ে উঠেছিলেন ক্ষমতা, প্রভাব ও সিদ্ধান্তের কেন্দ্রবিন্দু। এটি তাকে একদিকে যেমন শক্তিশালী করেছে, অন্যদিকে বিতর্কিতও করে তুলছিল। সমর্থকরা মনে করেন তারেক রহমান দল ও সরকারের মধ্যে সমন্বয়ে কার্যকর ভূমিকা পালন করছিলেন, কিন্তু সমালোচকদের মতে এই সময়ে তাকে ঘিরে নানা অভিযোগ ও বিতর্কেরও সূত্রপাত হয়। খালেদা জিয়া যদিও প্রধানমন্ত্রীর আসনে বসেছিলেন, কিন্তু অনেকেই তখন তারেক রহমানকে দেখছিলেন সমান্তরাল আরেকটি ক্ষমতার ভরকেন্দ্র হিসেবে। সমালোচকদের মতে তারেকের এই ক্ষমতার ভরকেন্দ্রটি ছিল তার বনানীর কার্যালয় হাওয়া ভবন কেন্দ্রিক। ২০০৭ সালের ১১ই জানুয়ারি বাংলাদেশের রাজনীতির ঐতিহাসিক এক সন্ধিক্ষণ। এদিন সন্ধ্যায় ক্ষমতা নেয় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। আর সেই ঘটনা পরিচিত ১/১১ নামে। নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার প্রথম ২ মাসে ১৫০ জনের বেশি রাজনীতিবিদ এবং ব্যবসায়ীকে আটক করা হয়। গ্রেপ্তার করা হয় তখনকার রাজনীতির প্রধান দুই নেতা খালেদা জিয়া ও শেখ হাসিনাকে। ২০০৭ সালের ৭ই মার্চ ঢাকা সেনানিবাসের মইনুল রোডের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় তারেক রহমানকে। পুলিশের গাড়িতে ওঠার আগে তারেক রহমান সেই রাতে বলেছিলেন, ওরা আমাকে নিতে এসেছে, আমি কোনো অপরাধ করিনি, আমার জন্য দোয়া করবেন। তারেক রহমানকে পরে যখন আদালতে হাজির করা হয় তখন তার পরনে র্যাব লেখা বুলেট প্রুফ ভেস্ট, মাথায় হেলমেট।
তারেক রহমানকে রিমান্ডে নেওয়া হয়। ওই সময় মাঝে মাঝেই পত্রিকায় খবর আসতো তারেক রহমানকে রিমান্ডে নির্যাতন করা হচ্ছে। 18 মাস পর তারেক যখন জামিনে মুক্তি পান তখন তিনি হাসপাতালের প্রিজন সেলে, হাঁটতে পারেন না। মা খালেদা জিয়া তারেককে দেখতে যান শাহবাগের পিজি হাসপাতালে। সেখানে তৈরি হয় এক হৃদয় বিদারক দৃশ্য। মুক্তি পাওয়ার 4 দিন পর 11ই সেপ্টেম্বর হুইল চেয়ারে চড়ে কাঁদতে কাঁদতে লন্ডনগামী উড়োজাহাজে উঠে বসেছিলেন তারেক। তারেক রহমানকে কি পরিমাণ নির্যাতন করা হয়েছিল এই প্রতিবেদনটি দেখুন। 2008 সালের 10ই জানুয়ারি আদালতে দেয়া তারেক রহমানের বক্তব্যকে উদ্ধৃত করে পত্রিকাটি লেখে, রিমান্ডের সময় আমাকে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টাই হাত ও চোখ বেঁধে রাখা হয়েছিল। আমাকে বেঁধে রুমের ছাদের সঙ্গে ঝুলিয়ে আবার ফেলে দেয়া হয় এবং শারীরিকভাবে নির্যাতন করা হয়। ওই রিপোর্টে বলা হয়, নির্যাতনে তারেক রহমানের মেরুদণ্ডের 6 ও 7 নম্বর হাড় ভেঙে গেছে এবং আরও কয়েকটি হাড় বেঁকে গেছে। সেই সময় মেডিকেল বোর্ডের প্রধান ছিলেন সিরাজউদ্দিন আহমেদ।
ওনার জন্য হয়তো বা সে হয়তো গেছিলো, কোথেকে ফেলে দিয়েছিল, এরকম কিছু হতে পারে যে ওকে ট্রিটমেন্টের জন্য একটু বাড়িতে বাইরে পাঠান।
11 সেপ্টেম্বর 2008 সালে চিকিৎসার জন্য লন্ডনে যাওয়ার পর টানা 18 বছরই সেখানেই কাটাতে হলো তাকে। মা, ভাই, পরিবার থেকে হাজার হাজার মাইল দূরে। বিদেশ বিভুঁইয়ে অকালে মৃত্যুবরণ করা ভাইটিকেও শেষবারের মতো দেখার সুযোগ পেলেন না। বছরের পর বছর ভুগেছেন 18 বছর আগে রিমান্ডের নামে চালানো সেই নির্যাতনের অসহ্য যন্ত্রণায় এখনো ভোগেন। 2008 সালে ক্ষমতায় ফেরে আওয়ামী লীগ, বিএনপি এবার বিরোধী দল। নতুন করে শুরু হয় 4 বছর আগে শেখ হাসিনার উপর চালানো একটি গ্রেনেড হামলার তদন্ত। এর আগের দুইবারের তদন্তে এই হামলার সাথে তারেকের কোনো যোগসাজশ পাওয়া না গেলেও এবারের তদন্তে তারেক রহমান সহ বিগত সরকারের একজন মন্ত্রী, কয়েকজন পদস্থ সামরিক কর্মকর্তা ও পুলিশের কয়েকজন শীর্ষ কর্মকর্তার নাম যুক্ত হয়। দীর্ঘ বিচার শেষে এই মামলার যে রায় আসে সেখানে তারেক রহমানকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। তারেক রহমান ও বিএনপি এই মামলা ও রায়কে বরাবরই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিহিত করে এসেছে।
12টা মামলা, সেই জন্য এখানে গেলেই তো ধরে ফেলবে, ধরে দিবে ভরে।
সব মিলিয়ে তারেক রহমানের দেশে ফেরাটা ক্রমেই সুদূর পরাহত হতে থাকে। 2011 সালের 14 মে খালেদা জিয়া লন্ডন যান। দেশ ছাড়ার পর এই প্রথম দেখা হয় মায়ের সঙ্গে। দ্বিতীয়বার দেখা হয় দুবাই এয়ারপোর্টে 2014 সালের 20 জুলাই। খালেদা জিয়া ওমরা পালনের জন্য মক্কা যাচ্ছিলেন। মায়ের সঙ্গে দেখা করতে লন্ডন থেকে দুবাই আসেন তারেক। এখান থেকে মা ছেলে একসঙ্গে ওমরা পালন করতে যান। পরের বছর আবার মায়ের সঙ্গে দেখা হয় তারেকের লন্ডনে। তবে খালেদা জিয়া এবার সন্তান হারা মা। আরাফাত রহমান কোকো মারা যাওয়ার পর বড় ছেলের সাথে এটাই তার প্রথম সাক্ষাৎ। পরের বার দেখা হয়েছিল সৌদি আরবে আবারও হজ করতে গিয়ে 2016 সালের সেপ্টেম্বর মাসে। দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়ে কারাগারে যাওয়ার আগে 2017 সালের 15ই জুলাই লন্ডনে যান খালেদা জিয়া। বিমানবন্দরে তাকে স্বাগত জানান তারেক রহমান। এরপর তাদের দেখা হয় শেখ হাসিনার সরকারের পতনের পর।
৫ই অগাস্ট ২০২৪ ক্ষমতা ছেড়ে এই হেলিকপ্টারে করে চলে যাচ্ছেন শেখ হাসিনা। ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয়েছে তার টানা ১৫.৫ বছরের স্বৈরশাসনের। এই পতনের সঙ্গে সঙ্গেই খালেদা জিয়াকে বন্দিদশা থেকে মুক্ত করা হয়। তারেক রহমানও তার বিরুদ্ধে থাকা অভিযোগগুলো থেকে একে একে নিষ্কৃতি পেতে থাকেন। কিন্তু তার দেশে ফেরা নিয়ে শঙ্কা দূর হয় না। তারেক রহমানের ফেসবুকের এই পোস্টটি দেখুন, ২৯শে নভেম্বর, হাসপাতালের চিকিৎসাধীন খালেদা জিয়ার অবস্থা সংকটাপন্ন। তারেক রহমান কি মাকে শেষবারের মতো দেখতে দেশে ফিরবেন? জল্পনা চলছে। সেই জল্পনা দূর করলেন তারেক রহমান। তিনি লিখলেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। অবশ্য প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের তরফ থেকে তারেক রহমানের দেশে আসতে কোনো বাধা নেই বলে উল্লেখ করে তাকে দেশে ফিরতে সহায়তা করার ও নিরাপত্তা দেবার আশ্বাস দেওয়া হয়। এর কয়েকদিন পর বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে তারিখ ঘোষণা করা হয় তারেক রহমানের দেশে ফেরার। অবশেষে তিনি ফিরলেন ১৮ বছর পর। এমনকি জুলাই অভ্যুত্থানের মধ্যে দিয়ে বিএনপির ওপর রাষ্ট্রীয় দমন পীড়নের ইতি ঘটবারও ১৬ মাস পর। তিনি বিদেশে থাকায় অনেকেই ভেবে নিয়েছিলেন সেখানেই হয়তো তার রাজনৈতিক অধ্যায়ের ইতি ঘটবে, কিন্তু তা হয়নি। বাস্তবে ঘটেছে উল্টোটা। প্রবাসী থেকেও ধীরে ধীরে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন তারেক রহমান। ২০০৯ সালে দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান হন। ২০১৮ সালে খালেদা জিয়াকে যখন কারাবন্দী করা হয় তখন থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব নেন। জন্মভূমি থেকে হাজার হাজার মাইল দূরে থাকলেও দল পরিচালনার এক নতুন মডেল দাঁড় করান। ডিজিটাল যোগাযোগ, ভার্চুয়াল সভা, কৌশলগত দিক নির্দেশনা, তারেক রহমানের ব্যক্তিত্বের প্রভাবে বিএনপিতে বদলে যায় নেতৃত্বের ধরন। প্রবাস জীবনে তারেক রহমানের রাজনৈতিক ভাষ্যেও পরিবর্তন আসে। আগের তুলনায় তিনি বেশি গুরুত্ব দিতে শুরু করেন গণতন্ত্র, ভোটাধিকার, সাংবিধানিক প্রতিষ্ঠান এবং ক্ষমতার ভারসাম্যের প্রশ্নে। তার বক্তৃতা ও লিখিত বার্তায় বারবার উঠে আসে রাজনৈতিক প্রতিহিংসার অবসান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাসযোগ্য বাংলাদেশ গড়ার কথা।
আমাদের আজকের লক্ষ্য হোক দেশে শান্তি, শৃঙ্খলা এবং আইনের শাসনকে প্রতিষ্ঠিত করা।
সমর্থকদের মতে এই সময়ই তারেক রহমান একজন পরিণত রাজনৈতিক নেতা হিসেবে নিজেকে নতুনভাবে নির্মাণ করেন।
লন্ডনের নির্বাসিত জীবনে তারেক রহমানের সাদামাটা জীবন, ছোট একটি কামরায়, ছোট্ট একটি টেবিলে আর সাধারণ একটি চেয়ারে বসে দলীয় কার্যক্রম চালানো, এই ছবি বহু মানুষকে আপ্লুত করেছে, উদ্দীপ্ত করেছে। তারেক রহমানের পোষা বেড়াল বা তার পশুপ্রেম, সাধারণ মানুষের মতো বাসে ট্রেনে করে ঘুরে বেড়ানো, এসব কিছুর মাধ্যমে তার পিতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছাপ তারেক রহমানের মধ্যে দেখতে পান তার অনুসারীরা। তারেক রহমানের গল্প কোনো সরল সাফল্যের গল্প নয়, ক্ষমতাধর পরিবারের সমর্থন নিয়ে তরতর করে উন্নতির সোপান পার হওয়ার গল্প নয়। এটি উত্থান ও পতনের, বিতর্ক ও প্রত্যাশার, নির্বাসন ও প্রত্যাবর্তনের গল্প। তিনি কারো কাছে আশার প্রতীক, কারো কাছে প্রশ্নবিদ্ধ এক নাম। কিন্তু এ বিষয়ে দ্বিমত নেই যে বাংলাদেশের সমকালীন রাজনীতিতে তারেক রহমান একটি গুরুত্বপূর্ণ চরিত্র, যাকে উপেক্ষা করার সুযোগ কারো নেই। দেড় যুগের নির্বাসন শেষে দেশে ফেরা মানে শুধু বাড়ি ফেরা নয়, রাজনৈতিক অধ্যায়ের এক নতুন সূচনা এটি। এই অধ্যায় এখন কিভাবে লেখা হবে সেটি দেখার জন্য এখন শুরু হলো নতুন এক অপেক্ষার প্রহর।